এই মাটির দুনিয়াতে তাও কিন্তু মাটির অভাব। আপনারা আবার ভাববেন এই মহিলা কোথায় থেকে পাগল হয়ে আসছে, এখানে নাকি মাটির অভাব। আসলেই মাটির অভাব, কারণ এই শহরের মধ্যে মাটির অভাব। গ্রামে যেরকম সবসময় মাটি পাওয়া যায়, আসলে শহরের মধ্যে এরকম পাওয়া যায় না। এই মাটিগুলোর জন্য আমাদের কত কষ্ট করতে হয়েছে কয়টা মাটির জন্য। পুরা বাসার আশপাশ খুঁজে ফেলছি, কিন্তু তারপরেও কয়টা মাটি পাই না। যা হোক, অবশেষে আমরা মাটি পেয়ে গেলাম এক রেল লাইনে, রেল লাইনের পাশের মধ্যে। তারপরেও এই রেল লাইনে যখন মাটি নিতে আসছি, আমরা অনেক ভয়ে ভয়ে ছিলাম, কেউ আমাদেরকে কিছু বলে কিনা। তারপরে দেখলাম আমাদের সাথে আরো একজন আসছে এরকম মাটি নেওয়ার জন্য। তারপর একটু সাহস পাইলাম, আমরা এখান থেকে এক ব্যাগ মাটি নিয়ে আসলাম। আর এই মাটিগুলা কাঁধে করে যে আনছি, আমাদের যে কত কষ্ট হয়েছে এই মাটির বস্তাটা চেঁচাইতে চেঁচাইতে। আসলে শহরে থাকলে মন চায় একটু গাছ লাগাই, কারণ এখানে গাছ লাগানোরও সেই পরিবেশ নেই। যেহেতু ছোট একটা বেলকনি আছে আমার, তার জন্য ভাবলাম এই বেলকনির মধ্যেই কয়েকটা গাছ লাগাই, দেখি আমরা সবজিগুলা খেতে পারি কিনা। এজন্যই আমাদের আসলে মাটিগুলো আনা। তো আমরা এই মাটিগুলোর সাথে কিছু বালি মিক্স করে দিলাম। তারপর আমাদের বাসায় এরকম কিছু পট ছিল, আমরা পটগুলাকে এরকম কেটে মুখা ফেলে দিয়ে অবশিষ্ট অর্ধেক করে রেখে তারপর এরকম পট দিয়েছি। যেহেতু আমি এখনো টব আনি নাই, নতুন বাসায় মাত্র আসলাম। এখানে কয়েক প্যাকেট ঢেঁড়স নিয়ে আসলাম, ঢেঁড়সের বিচি, আর এখানে নিয়ে আসলাম বেগুনের বিচি। দেখি এই ঢেঁড়স আর বেগুনগুলা উঠে কিনা। তো আমরা এরকম বালতির মধ্যে দিয়ে দিলাম, আমরা কিন্তু একসাথে অনেকগুলো দিছি। দেখি এখানে কয়টা যায়, কয়টা উঠে। যেহেতু ভাগ্যের ব্যাপার, কখনো আমরা গাছ লাগাই নাই, এই প্রথম আমাদের এখানে গাছ লাগানো। আর আমার বোন না থাকলে কিন্তু আমি গাছ একদমই লাগাতাম না। ওর কিন্তু অনেক শখ গাছ লাগানো, আর আমি একটু অলস টাইপের, তার জন্য আমার বোনকে দিয়ে আমি এই কাজগুলো করাইছি। এভাবে আমরা ঢেঁড়সের বিচিগুলা দিয়ে দিছি। তো আমরা শুনছি বাড়িতে থাকতে মানুষে বলে 2.5 দিনেই নাকি ঢেঁড়সের বিচির গাছগুলো উঠে যায়। জানি না, এবার দিয়ে দেখি আমাদের আসলে কয়দিন পরে ঢেঁড়স গাছগুলো ওঠে। তো ঢেঁড়স গাছগুলো যদি উঠে আপনাদের জন্য কিন্তু আরেকটা ভিডিও করে অবশ্যই নিয়ে আসবো। আমরা এভাবে সুন্দর করে এগুলা সাজাই দেওয়ার পর একসাথে অনেকগুলো দিছি আমরা এখানে, এখানে কিন্তু কম দিই নাই, একসাথে 15-20টা করে করে বিচি দিছি। দেখি এখানের মধ্যে কয়টা উঠে। যদিও মনে হচ্ছে বেগুন উঠতে একটু দেরি হবে, ঢেঁড়সগুলো খুব তাড়াতাড়ি উঠে যাবে, কারণ ঢেঁড়স গাছগুলো নাকি তাড়াতাড়ি উঠে, 2.5 দিনে নাকি ঢেঁড়স গাছ উঠে যায়। তো দেখা যাক কয়দিনে এগুলা উঠে। এগুলো আমরা সুন্দরভাবে এরকম বালতি এবং পট সব জায়গার মধ্যে সুন্দর করে দিয়ে দিছি। আর এদিকে বাসার অবস্থা কিন্তু একেবারেই শেষ, কারণ দেখতে পাচ্ছেন বালি আর মাটি যেহেতু একবার রুমে ঢুকছে, একদম ডাস্টবিন হয়ে গেছে। এগুলো পরিষ্কার করতে আমাদের এত কষ্ট হয়েছে। যা হোক, আমার বেলকনিটা খুবই ছোট, একদম ছোট বললেই চলে। তারপরে এই যে এভাবে এগুলো বেলকনিতে সাজায় রাখছি। আর আমার কিন্তু একটা পাশে মরিচ গাছও লাগাইছি, মাশাআল্লাহ এখানে কিন্তু অনেকগুলো মরিচ ধরছে। তো আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই।